একটা কোশ্চেন রয়েছে যেখানে একটা স্মুথ Inclined plane আর একটা রাফ Inclined plane রয়েছে, দুটোই অ্যাঙ্গেল অফ ইনক্লাইনেশন সেম। এবার যদি আমি ওপর থেকে একটা ব্লককে, সেম মাসের ব্লককে যদি ওপর থেকে আমি স্লাইড করে দিই, তাহলে রাফ ইনক্লাইন প্লেনে এটার নিচে নামতে নিশ্চয়ই বেশি টাইম নেবে, ফ্রিকশন ওকে বেশি অপোজ করবে, তো এটা বেশি টাইম নেবে। তো ধরা যাক আমার দেওয়া আছে যে রাফ Inclined plane নামতে যে টাইম লাগে সেটা স্মুথ ইনক্লাইন প্লেনে নামতে তার থেকে ডাবল টাইম লাগে, ঠিক আছে? রাফের কেসে ডাবল টাইম লাগে। এটা যদি দেওয়া থাকে, আমাদের বার করতে বলা হয়েছে যে এই রাফ সারফেসটার এই রাফ সারফেসটার ক্ষেত্রে মিউ কত, অর্থাৎ কাইনেটিক ফ্রিকশন কোফিশিয়েন্ট কত। তো আমরা ডিরেক্টলি একটা ফর্মুলার সাহায্যে ক্যালকুলেট করতে পারি, mu K equals to one minus one by n square into tan theta, one minus one by n square into tan theta, যেখানে এনটা কি? এন হচ্ছে এই টি রাফ, অর্থাৎ রাফ সারফেসের টাইম লাগছে সেটা স্মুথ সারফেসের টাইম যেটা লাগে তার কত গুণ, অর্থাৎ এখানে আমার যেটা পেয়ে যাচ্ছি এন ইকুয়ালস টু টু। তাহলে এন ইকুয়ালস টু টু যদি বসাই তাহলে one minus one by two, two square মানে হয়ে গেল ফোর, আর ট্যান ফর্টি ফাইভ মানে তো হয়ে গেল ওয়ান, তাহলে এখানে চলে আসছে one minus one by four, তার মানে থ্রি বাই ফোর, তাহলে মিউকে আমার চলে এলো থ্রি বাই ফোর অ্যান্সার। তো খুব সহজেই বেরিয়ে গেল। যদি এটা বোঝা গিয়ে থাকে তাহলে এই অঙ্কটা তোমাদের জন্য, কমেন্ট করো এর অ্যান্সার।